আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল দুই ভাই মিলে যাচ্ছি বাজারে। সেটা হচ্ছে কান্ঠাপাড়া বাজার। সকাল 6টার দিকে বাজার মিলে। আমরা তাই দুই ভাই মিলে কিছু সবজি কেনার জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং সেখানে 2 দিন হাট মিলে, শুক্রবার এবং মঙ্গলবার। চলুন দেখা যাক আমরা কি কি কিনতে পারি দুই ভাই মিলে, আমাদের সাথেই থাকুন। আমরা দুই ভাই হাটে পৌঁছানোর সাথে সাথে চলে গেলাম পেঁয়াজ হাটায়। পেঁয়াজ ছিল 60 টাকা কেজি, কিন্তু আমরা দরদাম করে 55 টাকা করে কেজি ঠিক করলাম। 5 কেজি পেঁয়াজ নেওয়াতে 5 টাকা করে কম রাখলো। এখন আমাদের পেঁয়াজটা মেপে দিচ্ছে আমার বড় ভাই, ব্যাগে করে নিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কেনা তো শেষ হলো, চলুন দেখি আর কি কি কেনা যায়। যদিও আজকে আমাদের মাছ কেনার কোনো প্ল্যান নেই, কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে আসলাম আমাদের মাছ বাজারে। এখানে দেখতে পাচ্ছেন কিছু চিংড়ি মাছ, কাকচি মাছ, সেগুলো 100 থেকে 150 টাকা করে ভাগা। আর এই পাশে আছে বাইলা মাছ, তারপরে বড় চিংড়ি, এখানেও আছে চিংড়ি মাছ এবং কিছু আছে এটাকে কি বলে বাটা মাছ। এগুলো সুলভ মূল্যে এখানে বিক্রি করে থাকে এবং ক্রেতাগণ যারা আছে সবাই সুলভ মূল্যে এখান থেকে ক্রয় করে থাকে। এখানে আছে কিছু রুই মাছ, কার্ফু মাছ, তারপর গ্রাম্য ভাষায় বলে যেটাকে ঘাওড়া মাছ, এগুলো এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আসলে এই বাজারে সকাল সকাল সবাই ছুটে আসে, কারণ এখানে সুলভ মূল্যে সব ধরনের সবজি, মাছ যাবতীয় নানান ধরনের যা কিছু পাওয়া যায় সব কিছু একটু কম দামে পাওয়া যায়। এই জন্য সবাই একটু ভোরবেলা কষ্ট করে হলেও সবাই বাজার চলে আসে। অবশেষে বাজার থেকে বের হওয়ার সময় আমার পছন্দের চিংড়ি মাছ দেখতে পেলাম, যা এখন প্রায় বিলুপ্তির পথে। এগুলো বড় নদী থেকে ধরে আনা হয়। এখন আমরা কিনবো আলু, যেটা হচ্ছে 60 টাকা কেজি। আর আলু এমন একটা সবজি যেটা যে কোনো তরকারি রান্না করতে লাগে, কিন্তু এটা এখন বর্তমান আছে 60 টাকা কেজি। কিছুদিন আগেও যেটা ছিল 25 টাকা, তারপর হলো 30 টাকা, তারপর হলো 40 টাকা, এখন বর্তমানে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কিন্তু কিছুই করার নেই, যেহেতু খেতে হবে, বেঁচে থাকতে হবে, যত দাম বাড়ুক কিনতে হবে। এর জন্য আমরা 2 কেজি আলু কিনে নিলাম।
এখন আমরা নেব ভেন্ডি, যেটা হচ্ছে খুচরা বিক্রেতা, মানে বাসায় টুকটাক চাষাবাদ করে একটু বেশি হলে সেগুলো বিক্রি করে। যেমন এই লোকটা নিয়ে এসেছিল 2 কেজি, নামানোর সাথে সাথে একটা লোক নিয়ে নিল 1 কেজি, আমরা নিলাম 1 কেজি। এগুলাই সার কীটনাশক এগুলা ব্যবহার করা হয় না, দেশি যেমন জৈব সার আছে গোবরের, এগুলা টুকটাক ব্যবহার করা হয়। এর জন্য আমরা এইখান থেকে 1 কেজি ভেন্ডি নিয়ে নিলাম। আর ভেন্ডি কিন্তু আমার খুব ফেভারিট, আপনাদেরও কেমন লাগে খেতে এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার অনেক ভালো লাগে, এর জন্য 1 কেজি নিয়ে নিলাম। আর আমার বড় ভাইয়েরও খুব ফেভারিট এই ভেন্ডি সবজিটা। 1 কেজি ভেন্ডি নেওয়া হলো মাত্র 40 টাকা দিয়ে। এটার দাম তো মোটামুটি হাতের নাগালে আছে, এর জন্য 1 কেজি নিয়ে নিয়েছি। এখানে আরও নানান রকম সবজি পাওয়া যায়, যেমন বেগুন, শসা, রসুন, লেবু, পটল, তারপর মিষ্টি কুমড়া সহ যাবতীয় অনেক ধরনের সবজি পাওয়া যায়। আপনারা এখানে আসলে কিছু না কিছু কিনতেই মনে যাবে। অবশেষে চলে এলাম আমরা দুধ বাজারে, যেখানে সবাই লাল বালতি দ্বারা দুধ বিক্রি করে থাকে। লাল বালতিতে দুধ বিক্রি করার কারণ হচ্ছে লাল বালতির মধ্যে দুধ রাখলে দুধটা অনেক ঘন দেখা যায়। এই হচ্ছে বাজারের চিত্র। অনেক মানুষজন টুকটাক সবাই কেনাকাটা করছে, কেউ বিক্রি করতে আসছে। সে ঐতিহ্যবাহী কান্টাপাড়া হাট। এখন কিনতে আসলাম আমরা উস্তা। এখন এখান থেকে কিছু ভালো ভালো দেখে বেছে আমি নিচ্ছি, আর আমার বড় ভাই পাশে দাঁড়িয়ে আছে, মানে ক্যামেরাম্যান হিসাবে। এখানে খুব সুন্দর সুন্দর উস্তা আছে, সবগুলাই ভালো, তবুও এখান থেকে সব থেকে ভালোগুলো দেখে দেখে বেছে নেওয়ার জন্য আমি একটু হাত লাগাইলাম আর কি। এখন চলে আসলাম কলার বাজারে। এখানে সব দেশীয় ফল পাওয়া যায়, যেমন দেশি কলা, পেঁপে, বেল, আতা ফল, এসব ফলমূল এখানে পাওয়া যায়। বাজার শেষ করে এখন রওনা দিলাম বাড়ির দিকে। আমাদের এই বাজার করা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।